বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। একজন মুসলমান হিসেবে আমাদের উপরে নির্দিষ্ট ওয়াক্তে নামাজ ফরজ। নামাজ আপনার উপরে ফরজ, আপনাকে আদায় করতেই হবে যে কোনো হালাতে। এখন সেই নামাজটাকে অনেকে আমরা মনে করি শুধুমাত্র যে আমার উপর একটা ডিউটি আছে, যেমন তেমন করে আদায় করতে হবে। বিষয়টা কিন্তু এরকম নয়। যেমন তেমন করে নামাজ আদায় করা এটা দরবারে ইলাহিতে অ্যাকসেপ্টেবল নয়। বরং আকা আলাইহিস সালাম যে তরিকা দিয়েছেন, যে সিস্টেম দিয়েছেন এবং যেভাবে পড়তে বলেছেন, সেভাবে যদি আপনি নামাজ আদায় করেন তবে সেই নামাজটা দরবারে ইলাহিতে অ্যাকসেপ্টেবল হবে। তো আজকে আমি আপনাদের সামনে বর্ণনা করব ধীরে ধীরে সুস্থভাবে সলাত আদায়ের বা নামাজ পড়ার ব্যাপারে কি হুকুম এসছে হাদিসে পাকের মধ্যে। মুসনাদে আহমদ ইবনে হাম্বাল এবং মিশকাত শরীফের মধ্যে হাদিস রয়েছে, রসুল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন নিকৃষ্ট চোরের ব্যাপারে। আপনারা জানেন যে চোরকে সমাজে খারাপ চোখে দেখা হয়, কিন্তু সবচাইতে ওয়ার্স্ট থিফ যে, সবচাইতে নিকৃষ্টতম চোর যে, কেউ কারোর বাড়ি থেকে না বলে কিছু চুরি করে নিয়েছে, কেউ কারোর বাড়িতে না বলে কোনো জিনিস উঠিয়ে নিয়েছে, এই ধরনের লোককে কিন্তু আকা আলাইহিস সালাতু তাসলিম নিকৃষ্ট চোর বলেন নাই। বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, মুসনাদ আহমদ ইবনে হাম্বল এবং মিশকাত শরীফের হাদিস, রসুল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন, সবচেয়ে নিকৃষ্ট চোর সে যে সলাৎ চুরি করে। তো সাহাবায়ে দিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সলাৎ চুরি কিভাবে করে? তো আকা আলাইহিস সালাম বললেন, যারা নামাজে সলাতে রুকু ও সাজদাহ ঠিকভাবে করে না, তারা সলাৎ চুরি করে। আপনারা দেখে থাকবেন অনেক লোক থাকে যারা একটা সাজদা দিচ্ছে, ঠিকভাবে উঠে বসলোও না, আর একটা সাজদা তৎক্ষণাৎ দিল, তার হাতও উঠলো না। তো এটা হচ্ছে সলাতে চুরি করা। যে রুকুতে তার পিঠ সোজা করলো না, সে সলাৎ চুরি করলো। অর্থাৎ রুকু ও সাজদা যে ধীর ও স্থিরভাবে করলো না, সে নামাজ বা সলাৎ চুরি করলো এবং আল্লাহর রসুলের ভাষায় সে হচ্ছে নিকৃষ্টতম চোর। আবু দাউদ শরীফ ও তিরমিজি শরীফের মধ্যে হাদিস এসেছে এবং মিসকাতুল মাসাবির মধ্যে রসুল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, কোনো ব্যক্তি যে পর্যন্ত না রুকু ও সাজদায় তার পৃষ্ঠদেশ সোজা করে, সে পর্যন্ত তার সলাত যথার্থ হবে না। আবু আবদুল্লাহ আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত আছে, লম্বা হাদিস, যেটি সহি ইবনে খুজাইমাতে আছে। সাহাবীদের সঙ্গে আকা আলাইহিস সালাম সালাত আদায় করলেন। তারপরে একটা লোক এলো, সে নামাজ পড়ল। সে রুকু করছিল আর সাজদায় ঠোকর মারছিল, জাস্ট মারছে উঠে যাচ্ছে এরকম। তা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমালেন, তোমরা কি এই লোকটিকে লক্ষ্য করেছো? এভাবে সালাত আদায় করে কেউ যদি মরেও যায় তবে সে মুহাম্মাদের মিল্লাত থেকে খারিজ হয়ে মারা যাবে। ইয়ানি যদি শুধুমাত্র ঠোকর মারার মতো সাজদা করে তো আল্লাহর নবী বলছেন সে মিল্লাতে মুহাম্মাদি থেকে খারিজ হয়ে যাবে, অর্থাৎ সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দিন ও ধর্মের উপর মরল না। কাক যেমন রক্তে ঠোকর মারে সে তেমনি করে তার সালাতে ঠোকর মারছে। যে ব্যক্তি রুকু করে আর সাজদায় গিয়ে ঠোকর মারে তার দৃষ্টান্ত ক্ষুধার্ত লোকের ন্যায়, যে একটি দুটির বেশি খেজুর খেতে পায় না, দুটি খেজুর তার কতটুকু ক্ষুধা মেটাতে পারে। বলছে সে হচ্ছে ওই ধরনের ক্ষুধার্ত লোক যে একটা মানে প্রচুর খিদা লেগেছে কিন্তু একটা বা দুটোর বেশি খেজুর খেতে পারে না। তো আকা আলাইহিস সালাতু তাসলিম যারা সাজদায় ঠোকর মারে তাদের জন্য এই হুঁশিয়ারি বাণী, এই সাবধান বাণী উচ্চারণ করেছেন যে ওই সমস্ত লোক মিল্লাতে মুহাম্মাদি থেকে খারিজ হয়ে মারা যাবে। এরপরে বুখারী শরীফের হাদিস জায়েদ বিন ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এবং মুসনাদ আহমদ ইবনে হাম্বলের মধ্যে আছে। জায়েদ বিন ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে একবার হযরতে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ব্যক্তিকে দেখল কে সে নামাজ পড়ছে কিন্তু রুকু ও সাজদা পূর্ণাঙ্গভাবে আদায় করছে না, রুকু ও সাজদা যেভাবে করা উচিত সেভাবে করছে না। তো তিনি বললেন, ওই লোকটাকে বললেন যে তুমি শুনে রাখো, তুমি সালাত আদায় করোইনি, তুমি নামাজই পড়োনি। তুমি যেভাবে নামাজ পড়ছো এভাবে নামাজ পড়তে পড়তে যদি তুমি মরেও যাও, যদি তুমি মৃত্যুবরণ করো, তবে যে দিন সহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ পাঠিয়েছেন তুমি তার বাইরে মৃত্যুবরণ করবে। ইয়ানি তুমি মিল্লাতে মুহাম্মাদের উপরে মৃত্যুবরণ করবে না, যেহেতু তোমার নামাজের মধ্যে রুকু ও সাজদা পূর্ণাঙ্গ রূপে সুন্দর রূপে নাই। ঠিক তদ্রূপ বুখারী ও মুসলিম মুত্তাফাকুন আলাইহি হাদিস এবং মিশকাত শরীফের মধ্যে রয়েছে, রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একদিন জনৈক দ্রুত সালাত আদায়কারীকে দেখলেন এবং বললেন, যাও সালাত আদায় করো, কেননা তুমি সালাত আদায়ই করোনি। অর্থাৎ স্পিডে নামাজ পড়ছে, তো আকা আলাইহিস সালাম তাকে রোকলেন, থামালেন এবং বললেন, শোনো, তুমি নামাজ পড়োইনি, যাও আবার নামাজ পড়ো। সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে হুকুম করতেন, যখন আমরা নামাজে সাজদা হতে মাথা উঠাতাম যেন শান্ত হয়ে জমিনের উপর বসি, পায়ের আঙুলের উপর ভর করে না বসি। তাবারানি শরীফের হাদিস। এবং এই ধীর ও স্থিরভাবে নামাজ পড়াকে সাহাবায়ে দ্বীনরা অত্যন্ত গুরুত্ব দিয়েছেন, খোলাফায়ে রাশেদিন অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা রয়েছে, সৈয়দা আয়েশা সিদ্দিকা তাহিরা সালামুল্লাহি আলাইহা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আম্মি জান হযরতে উম্মে রোমান রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে উনি একবার নামাজ পড়ছিলেন আর এদিক সেদিক দেখছিলেন, এদিক সেদিক করছিলেন। তো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন জোরে ধমক দিলেন যে উনি নামাজ ছেড়ে দেওয়ারই উপক্রম করলেন কি আমি নামাজই পড়ব না। অতঃপর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বোঝালেন যে নামাজের মধ্যে রুকু ও সাজদা পরিপূর্ণরূপে দেওয়া এবং হিলে দুলে নামাজ না পড়া, হিলে দুলে ইবাদত করা, এটা হচ্ছে ইহুদিদের তরিকা। তো হিলে দুলে নামাজ পড়লে নামাজ আদায় হয় না, নামাজের যে পূর্ণাঙ্গ রুকুন সেই রুকুনগুলো ফলো হয় না। এই জন্য তিনি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকে আমি শুনেছি, যখন কোনো ব্যক্তি নামাজে দাঁড়ায় সে যেন সমস্ত শরীরকে সম্পূর্ণভাবে স্থির রাখে, ইহুদিদের মতো হেলে দুলে নামাজ না পড়ে, কেননা শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ স্থির রাখা নামাজ পরিপূর্ণ হওয়ার অংশ। ইমাম হাকিম বর্ণনা করেছেন, ইমাম তিরমিজি বর্ণনা করেছেন এবং দুর্রে মানসুরের মধ্যে ইমাম সিউতি বর্ণনা করেছেন। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে রয়েছে এবং দুর্রে মানসুরের মধ্যে ওই নামাজকে উত্তম বলেছেন যাতে রাকাত সমূহ দীর্ঘ হয়, দীর্ঘক্ষণ ধরে দাঁড়ানো হয় এবং কিরাত করা হয়। তবে এক্ষেত্রে মনে রাখবেন, যে সমস্ত নামাজ জামাতে আদায় করা হয় সেই ক্ষেত্রে ছোট সূরা পড়া ভালো, কেননা ওখানে বৃদ্ধ, বয়স্ক, বাচ্চা অনেক ব্যাপার স্যাপার রয়েছে। কিন্তু যখন আপনি পার্সোনাল নামাজ পড়বেন, আপনি একাকী পড়বেন, আপনি কিয়ামুল লাইল করবেন, আপনি সাবেদারি করবেন, আপনি তাহাজ্জুদ পড়বেন, তখন আপনি অবশ্যই দীর্ঘ রাকাত করবেন, দীর্ঘ সময় জুড়ে আপনি নামাজে সময় দেবেন। তো এ তো গেল হাদিসে পাকের কথা। এছাড়া কোরআন মজিদ আল্লাহ আজ্জা ওয়াজাল এ ব্যাপারে সাবধান বাণী করেছেন। সূরা বাকারা আয়াত নাম্বার পঁয়তাল্লিশ ছেচল্লিশ, নিশ্চয় নামাজ বড় কঠিন, তবে যাদের অন্তরে আল্লাহর প্রতি খুশু আছে তাদের জন্য মোটেই কঠিন নয়। এরা ওই সকল লোক যারা এই কথা খেয়াল রাখে যে নিশ্চয়ই কিয়ামতের দিন তারা নিজেদের রব্বের সহিত মিলিত হবে এবং মৃত্যুর পর তার দিকে ফিরে যাবে। তো নামাজ কঠিন, তবে তাদের জন্য নয় যারা আল্লাহর ওপর বিশ্বাস রাখে, ডে অফ জাজমেন্ট বা বিচার দিবসের ওপর বিশ্বাস রাখে। সূরা মাআরিজ আয়াত নাম্বার উনিশ থেকে তেইশের মধ্যে এই বিষয়ে আল্লাহ আজ্জা ওয়াজাল বান্দাকে সচেতনতা স্বরূপ বলেছেন, নিশ্চয় মানুষকে অস্থির চিত্তরূপে সৃষ্টি করা হয়েছে। কোনরূপ বিপদে পড়লেই সে অতিমাত্রায় হা হুতাশ আরম্ভ করে, আর যখন সে কোনরূপ কল্যাণ লাভ করে তখন সে কৃপণতা শুরু করে।
যাতে আর কেউ ওই কল্যাণ লাভ করতে না পারে। তবে ওই সব নামাজি লোকদের ব্যাপার স্বতন্ত্র, যারা পাবন্দি এবং স্থিরতার সাথে নামাজ আদায় করে। তো সূরা মাআরিজের এই আয়াতে পাক অনুসারে এটা বোঝা গেল যে যারা পাবন্দির সঙ্গে এবং ধীর স্থিরভাবে সালাত আদায় করে তারা বহু মেন্টাল ট্রমা থেকে, ডিপ্রেশন থেকে, অ্যাংজাইটি থেকে এবং বহু মেন্টাল ডিসঅর্ডার থেকে শুধুমাত্র সালাত ও নামাজ ধীর ও স্থিরতার সঙ্গে আদায় করার জন্য বেঁচে যায়। এছাড়া আল্লাহ আজ্জা ওয়াজাল বলছেন সূরা মাআরিজের চৌত্রিশ পঁয়ত্রিশ আয়াতে, আর যারা নিজেদের নামাজ সমূহের হেফাজত করে তারা ওই সকল লোক যাদেরকে বেহেশতে জান্নাতে সম্মানিত করা হবে। সূরা তহা আয়াত নাম্বার একশো বত্রিশের মধ্যে আল্লাহ আজ্জা ওয়াজাল বলেন, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের জন্য হুকুম করতে থাকুন এবং নিজে ওটির এহতেমাম করতে থাকুন। আপনার দ্বারা আমি রুজি চাই না, রিজিক তো আমি আপনাকে দেব। উত্তম পরিণাম একমাত্র পরহেজগারের মধ্যেই নিহিত। সূরা তহা আয়াত নম্বর একশো বত্রিশ। তো নামাজ ধীর স্থিরভাবে আদায় করতে থাকুন, এটা শারীরিক উপকারিতাও করে, আধ্যাত্মিক উপকারিতাও করে। মুসলমানদের সব চাইতে দামি আমাল এবং ইবাদত, এটির মাধ্যমে আপনি আল্লাহ আজ্জা ওয়াজাল্লার নৈকট্যে পৌঁছাতে পারবেন। আল্লাহ পাক আপনাকে আমাকে ওইভাবে সালাত আদায় করার তৌফিক আতা করুন, ওইভাবে নামাজ পড়ার তৌফিক আতা করুন যেভাবে সালাত আদায় করার হুকুম বিশ্বের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে দিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।